সালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, জিবি টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান জিবি আলাপনে সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি আব্দুল্লাহ আল মাসুদ। প্রিয় দর্শক, আজকে আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন গোলাপগঞ্জ পৌর যুবদলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ শাহ আলম। তো শাহ আলম ভাই, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ মাসুদ। আলহামদুলিল্লাহ, ভালো আছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
তো শাহ আলম ভাই, আপনার কাছে আমি প্রশ্নতেই চলে যাই। অনেকদিন পর তো, প্রায় 4 বছর পর গোলাপগঞ্জে কর্মী সম্মেলন হতে যাচ্ছে আপনাদের যুবদলে। উচ্ছ্বাস উদ্দীপনা সব নেতাকর্মীর ভিতরেই আছে, এইটাকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ মাসুদ। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গোলাপগঞ্জ পৌর যুবদলের যুগ্ম আহ্বায়কের দায়িত্বে আছি। গত 2021 সালও আমরা যুবদলের আহ্বায়ক কমিটি গঠিত হয়েছে। প্রায় 5 বছর পরে, প্রায় 5 বছর পরে পূর্ণাঙ্গ কমিটির রূপ দেওয়ার লাগি আমরা জেলার দায়িত্বশীল নেতৃবৃন্দ, সভাপতি, সাধারণ সম্পাদক, কেন্দ্র নির্দেশে তাইন তাইন উদ্যোগ নিছেন এবং কর্মী সমাবেশ সম্মেলন করা। আমি প্রথমে আমার জেলার নেতৃবৃন্দ, জেলার সম্মানিত সভাপতি যুবদলের অ্যাডভোকেট মুমিনুল ইসলাম মুমিন ভাই এবং সাধারণ সম্পাদক মকসুদ ভাই, সাংগঠনিক সম্পাদক মাসরুর রাসেল ভাই, কেন্দ্রীয় সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক মহোদয়কে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আর তান তানর বিচক্ষণ মেধা দিয়া প্রকৃত নেতৃত্ব বাছাই করবা তাইন তাইন। এবং এই মুহূর্তে অনেকদিন পর কমিটি, নতুন কমিটি আসবে একথা জেনে নেতৃবৃন্দ অনেক আনন্দিত এবং খুশি। তারা প্রত্যেকেই চায় সঠিক এবং রাজপথের কর্মীদের দিয়েই নতুন কমিটি হোক।
আপনার কাছে আরেকটি বিষয় আমি জানতে চাইবো যে এই যে কমিটি হবে, নতুন কমিটি হবে, এই কমিটিতে ত্যাগীদের কতটুকু মূল্যায়ন দেওয়া হবে বলে আপনি মনে করেন?
দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট সরকারের, অবৈধ সরকারের আমলে আমরা ভোট দিতে পারি নাই। বাংলাদেশের 18 কোটি জনগণ ভোট দিতে পারে নাই। আমরা আশা, এছাড়া নতুন প্রজন্ম যাদের বয়স 24-25 বছর, তারাও কিন্তু ভোট দিতে পারে নাই। আমরা গণতন্ত্র রক্ষার, গণতন্ত্র উদ্ধারের আন্দোলনে 17টি বছর রাজপথে ছিলাম। ইনশাল্লাহ অতীতের ন্যায় বর্তমানেও রাজপথে আছি, আগামীতেও থাকবো। আমরা চাই জেলার নেতৃবৃন্দ এবং কেন্দ্র নেতৃবৃন্দর প্রতি অনুরোধ জানাবো, যারা দলের দুঃসময়, যেমন 2021 সালও 7/2/2021 সালও পৌর যুব দলের কমিটি গঠিত হয়েছিল, তখন কিন্তু অনেকেই কমিটিতে আসার জন্য আগ্রহী ছিল না। আমরা আমাদের মতো কিছু মানুষ এই কমিটিতে সিভি জমা দিয়ে কমিটিতে আসার জন্য উদ্বুদ্ধ ছিল এবং এসেছেন। আমরা রাজপথে ছিলাম, হামলা মামলা পুলিশের সাথে যুদ্ধ করে আমরা রাজপথে ছিলাম। আমি আশা করব জেলার নেতৃবৃন্দ ত্যাগী কর্মীদের মূল্যায়ন করবেন, অবশ্যই করবেন।
আরেকটি বিষয় আপনার কাছ থেকে জেনে আজকের এই প্রোগ্রাম থেকে বিদায় নেব আমরা। তরুণদের যুবদলের প্রতি আকর্ষণ বাড়ানোর জন্য এই কমিটি কি উদ্যোগ নেবে বলে আপনি মনে করছেন?
দীর্ঘদিন ছাত্রদল আমরা করছি, ছাত্রদলের পরে আজকে যুবদলের কমিটিতে আমরা আসলাম, আছি, যুগ্ম আহ্বায়কের দায়িত্বত আছি। আমি গোলাপগঞ্জ পৌর যুবদলের সভাপতি পদপ্রার্থী, আমার সাথে আরো ক্যান্ডিডেট অকল আছইন। আমি আশা করমু তরুণরাই পারে যে কোনো ধরনের অপশক্তির মোকাবেলা করতে, যুবকরাই পারে যে কোনো ধরনের অপশক্তির মোকাবেলা করতে। তরুণদের দিয়ে, যুবকদের দিয়ে এবং রাজপথের মাঠের কর্মীদের দিয়ে ইনশাল্লাহ আগামী কমিটি হলে যে কোনো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর যে কোনো ধরনের অপশক্তি মোকাবেলা করার জন্য ইনশাল্লাহ সক্রিয় ভূমিকা রাখবে। এবং আমি বিশেষ করে একটা কথা না বললেই না হয়, গত 4 আগস্ট ছাত্র জনতা আন্দোলনে আমাদের এই গোলাপগঞ্জে ছয়জন ভাই আত্মত্যাগ করেছেন, শহীদ হয়েছেন। তাদের আত্মত্যাগে এবং গোলাপগঞ্জের আরেকজন কৃতি সন্তান আমাদের শহীদ জিলু ভাই, উনি সিলেটেই শহীদ হয়েছেন ফ্যাসিস্টদের গুলিতে। সব মিলিয়ে আমাদের সাতজন ভাই গোলাপগঞ্জের শহীদ হয়েছেন। আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা প্রমাণ করে দিয়েছি, যুবকরাই চাইলে পারে, রক্তের বিনিময়ে হলেও দেশ রক্ষায়, গণতন্ত্র উদ্ধারে আমরা সক্রিয় ভূমিকা রাখতে পারি। আমি আমার গোলাপগঞ্জ উপজেলা যুবদলের এবং পৌর যুবদলের এবং জাতীয়তাবাদী পরিবারের সবাইকে আহ্বান জানাবো, আগামীকালকে গোলাপগঞ্জ পৌরসভায় আমাদের কর্মী সমাবেশকে সফল এবং সার্থক করার জন্য আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের অনুষ্ঠানে সময় দিয়েছেন। তো প্রিয় দর্শক, দেখা যাক গোলাপগঞ্জ উপজেলার যে যুবদলের কমিটি আসছে, এই কমিটিতে কতজন ত্যাগী নেতা সুযোগ পায়, এটাই দেখার প্রত্যাশা আমাদের সবার। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।